চা চলে এসছে মাটির ভাঁড়ে। এটা কি মাটির ভাঁড়? তো আমরা কোথায় এসেছি আমি দেখাচ্ছি। ছাদের দরজাটা খুলে গিয়ে। আজকে এখন ডেট হচ্ছে 21শে ডিসেম্বর। আমি আর আমার ভাইপো পাপাই আমরা দুজন মিলে এখন যাচ্ছি চা খেতে। কোথায় চা খেতে যাচ্ছি সেটা দেখতে থাকুন। আমরা এখন চা খেতে যাচ্ছি। আমাদের ডেস্টিনেশন একটু চেঞ্জ হয়েছে আর মাঝে একটা ভীষণ বড় সারপ্রাইজও রয়েছে। এখানে মাফলার দিয়ে আমরা ঠান্ডা ঢাকার চেষ্টা করছি, তবুও সেরকম কিছুই ঢাকছে না।
তো আমার এক কাকা অনেকদিন পর এসছে, যাচ্ছি চা খেতে, স্পেশাল চা। তবে স্পেশাল চাটা খেতে যাওয়া হলো না, তাই একটু আমরা ডেস্টিনেশন চেঞ্জ এসেছি রানীনগর। তাহলে আজকে আমরা যেতাম কাকিমার চা খেতে, এখন কাকুর চা খেতে যাচ্ছি।
আর এখন কাকুর চা খেতে যাচ্ছি আমরা। যে সারপ্রাইজটার কথা বলবো বলছিলাম, আমরা আমাদের দাদাকে পেয়ে গেছি, লালটুদা। লালটুদাও আমাদের সাথে জয়েন করেছে। তো আমরা কোথায় এসেছি আমি দেখাচ্ছি। এই যে এই cafe টাতে এসেছি। ওপরে দেখতে পাচ্ছি ছাতাগুলো, যেখানে বসা যায়, টেবিল পাতা আছে। ছাতা যদিও বন্ধ, দেখি ভেতরে দোকান খোলা আছে কিনা। সুন্দর একটা cafe. এই cafe টার নাম কি?
চাই কার
চায়কা আড্ডা। আমরা চায়কা আড্ডা cafe তে চলে এসেছি। দাদা তোমার নাম কি?
রাজীব।
রাজীব। রাজীব দা আমাদের জন্য চা বানাচ্ছে, সুন্দর চা বানাচ্ছে দেখা যাচ্ছে। আর cafe টাকে একটু ঘুরে দেখাই। সাইকেলের চাকা, স্পোক, তার মধ্যে লাইটিং। সিঁড়ি দিয়ে উঠছি এখন ছাদের দিকে। ছাদের দরজা যদিও বন্ধ, ছাদের দরজাটা খুলে গিয়ে। ও অসাধারণ সুন্দর মতো এখানে টেবিল চেয়ার সব রাখা রয়েছে। ছাতা বন্ধ যদিও, আমরা যখন তখন এখানে ছাতা খুলে বসে যেতে পারি। চারিদিকটা লাইট দিয়ে ঘেরা। এটাই হচ্ছে চায়কা আড্ডা, রানীনগরের একটা সুন্দর cafe. ওই যে নিচের রাস্তা দিয়ে আমরা এসেছি, bike টা রাখা রয়েছে এখানে, আমাদের bike টা রাখা।
হ্যাঁ
আমাদের চা চলে এসছে মাটির ভাঁড়ে। এটা কি মাটির ভাঁড়?
হ্যাঁ, মাটি।
সাথে গরম গরম সিঙ্গারা। Thank you Rajib দা।
এসো দাদা।
হ্যাঁ, ডিসেম্বর মাস, একদম বীভৎস ঠান্ডা। এখানে আমরা সব মাথায় এসব জড়িয়ে ফড়িয়ে বসেছি। ঠিক আছে, মাথায় এটা খুললাম।
তো অনেকদিন পর ভাইদের সাথে, ভাইপোর সাথে বেরিয়েছি, দারুণ লাগছে, দারুণ।
তো আমরা এখন চাটা খাবো। চাটা খেয়ে টেস্ট করে দেখি কেমন। টেস্ট ভালো চাটার।
Chakdaha স্টেশন
দাঁড়াও আমি জিজ্ঞাসা করি আগে। তো রাজীব দা, এখানে খুব দারুণ একটা এনভায়রনমেন্ট, খুব সুন্দর ব্যবস্থাও, আর চায়ের স্বাদ অসাধারণ। তো তুমি একবার বলে দাও এখানে লোকে আসবে কি করে।
Chakdaha স্টেশন থেকে যখন টোটো বা অটো ধরে বলবে রানীনগর ঘাট, ওখানে দেখলে ডান দিক তাকালে দেখবে আমাদের cafe টা ওখানে দেখা যায়।
আচ্ছা,
বিকেল 5টা থেকে আর 10টা পর্যন্ত খোলা থাকে।
cafe র নামটা একবার বলে দাও।
এরপরে চায়কা আড্ডা, রানীনগর থেকে আসলে।
তো আমাদের চা খাওয়ার পর্ব শেষ। তো এখন আমি, পাপাই, লালটুদা আমরা এখন বাড়ি যাচ্ছি। আমাদের বাড়ি যাওয়ার পালা। গুড নাইট, বাবাই, দেখা হবে আবার পরের ভিডিওতে।